আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের আমি আপনাদের সম্মুখে দারুণ একটি আমলের কথা শেয়ার করছি। আমরা বেশিরভাগ ক্ষেত্রে রাতের বেলায় বিষাক্ত কীট পতঙ্গের দ্বারাতে আহত হই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর, গত রাতে আমার একটা বিচ্ছু কামড় দেয় আর তাতে সারা রাত আমি কষ্ট পাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর এরশাদ করেন, তুমি যদি সন্ধ্যাকালে এই দোয়াটি পাঠ করতে তাহলে তোমাকে সে কোনো ক্ষতি করতে পারত না। দোয়াটি কি? মুসলিম শরীফে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত এই হাদিসটি এসেছে। আল্লাহ রসুল বলেছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়া কোনো ব্যক্তি সন্ধ্যাকালে পাঠ করে, সারা রাত আল্লাহ পাক বিষাক্ত প্রাণী থেকে তাকে রক্ষা করবেন।